আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না মনে হয় আমিই করে থাকি। আসুন আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। মাত্র 2 পট চাল দিয়ে আর হাফ পট ডাল দিয়ে কিভাবে ঝাল ঝাল jhorjhora khichuri ranna করা যায়। দেখুন, আমি প্রথমে 2 পট চাল নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম নর্মাল ভাতের চাল। আমি এখানে কোনো পোলাও চাল বা বাসমতি রাইস কিছুই কিন্তু এখানে ইউজ করি নাই। আর 2 রকম ডাল ব্যবহার করব, মসুর ডাল আর কালাই ডাল। কারণ কালাই ডালের গন্ধটা খুব ভালো লাগে আর মসুর ডালটা খিচুড়িতে একটা সুন্দর নরম নরম ভাব নিয়ে আসবে, সেই জন্য। আমি কিন্তু এখানে চাল আর ডালটা পরিমাণ মতো একদম মেপে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। অন্য সময় কিন্তু এভাবে মেপে নেওয়ার প্রয়োজন হয় না, কারণ খিচুড়িটা আমার এতই পছন্দের যে এটা তো হয়তো মাসে আমার 4 থেকে 5 বার আমি এমনিই রান্না করি, মানে খিচুড়ি খাওয়ার ক্রেভিংস থেকে। তো দেখুন কত সুন্দর। এরপরে এগুলো সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ ডালটা চালটা সব কিছুই তো কেনা, এটাতে অনেক ধরনের ময়লা থাকে, ধুয়ে নেওয়াটাই বেটার। এটা আমি দুইবার ধুয়ে নিচ্ছি। ও আর একটা কথা, খিচুড়িতে পানি দেওয়ার জন্য কিন্তু আমি পানি গরমে বসিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে নেওয়া হয় নাই। এটাতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়িটার মজাটা বেশি হবে। দেখুন ভালো মতো পানিগুলো নিংড়ে নিংড়ে বের করে নিচ্ছি। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি একদম হাতে মেখে চড়িয়ে দিব, কোনো রকম আগে তেলের ওপর পলটিয়ে নিব না বা মশলা দিয়ে সেটাকে কষিয়ে নিব না। একদম সরাসরি সব মশলা চালের সাথে অ্যাড করে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে আমি এটা রান্নায় বসিয়ে দিব। এটার জন্য দেখুন আমি কত সামান্য অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মরিচটা কিন্তু পরিমাণে একটু বেশি দিয়েছি। এই যে মরিচটা দিয়েছি না, এটা যথেষ্ট ঝাল। খিচুড়িটা যে কি মজা হয়েছিল আমি কি বলবো, খাওয়ার সময় মনে হচ্ছে আমার কান দিয়ে ধোয়া বেরোচ্ছে, বুঝতে পারছেন তাহলে কেমনটা হয়েছিল। দেখুন তার ভেতরে লবণ, হলুদ গুঁড়া আর একটু জিরার গুঁড়া আর এই যে এতটুকু পরিমাণে সয়াবিন তেল, এটাই কিন্তু এনাফ। তার সাথে একটু সামান্য আদা কুচি, আদাটা কুচি করে দিয়েছি কারণ এটা যদি একটু দাঁতের নিচে পড়ে তাহলে কিন্তু এটা খেতে মজা লাগে। আর গোটা রসুন কিছুটা, শুধু কালাই ডাল দিয়ে যদি রান্না করতাম তাহলে এভাবে গোটা রসুনটা দিতাম না, যেহেতু এখানে মসুর ডাল আছে আর মসুর ডালে তো রসুন মাস্ট দিতে হবে, নয়তো আসল মজাটাই পাওয়া যায় না মসুর ডালের। তারপরে দেখুন যতটা পারবেন এ করে দুমড়ে দুমড়ে একদম কষলে কষলে এটাকে মাখিয়ে নেবেন, যেন মরিচগুলো এখানটাতেই ভেঙে ভেঙে আসে এইরকমভাবে। এটা মাখানোর সময় কিন্তু এত সুন্দর একটা গন্ধ আসে, ঘ্রাণটা খুবই দারুণ। কালাই ডালটা দেওয়ার জন্য বিশেষ করে এই ঘ্রাণটা বেশি পাওয়া যায়। দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমরা একটু গোটা মশলা দেব। গোটা মশলা বলতে গরম মশলা বোঝাতে যাচ্ছি আমি। গরম মশলা যেমন কাঠ মশলা, লবঙ্গ আর একটা মাত্র এলাচ, আর এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি। ফাটিয়ে দিলে এলাচের ঘ্রাণটা বেশি ছড়ায়।
পানিটা আমি একটু মেপে নিলাম। আমি যে মগটা দিয়ে চালগুলা মেপে নিয়েছিলাম সেই মগ দিয়ে পানিটা মেপে দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ চাল ডাল আছে তার ডাবল পরিমাণ পানি এখানে দিবেন। যদি একটু বেশি ঝরঝরা খেতে চান তাহলে একদম ডাবল, আর যদি একটু নরম নরম চান তাহলে সেক্ষেত্রে আপনি আর এক পট পানি বাড়িয়ে দিতে পারেন। আমি আজকে খিচুড়িটা রাইস কুকারে রান্না করছি। আপনারা চাইলে এটা প্রেশার কুকারে রান্না করতে পারেন বা নর্মাল পাতিলেও রান্না করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনোই তারতম্য হবে না। এই যে দেখুন আমার খিচুড়ি একদম রেডি। দেখছেন কতটা পারফেক্ট একদম হয়েছে। কালারটা দেখুন কত সুন্দর, একদম ঝরঝরা একটা খিচুড়ি হয়েছে। বৃষ্টির দিনে এইরকম খিচুড়ি আর তার সাথে যদি ডিম ভাজা, আলু ভর্তা বা ঝাল ঝাল মুরগির মাংস থাকে তাহলে তো একদম কথাই নেই। আমার সেই দিন মুরগির মাংসটাই রান্না করা হয়েছিল আর যে সাথে ছিল লেবু। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আগেই বলেছিলাম এতটা ঝাল ছিল যে আমার কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, সুস্বাদ ছিলাম আর খাচ্ছিলাম, তাহলে বুঝুন। তো বাসায় কিন্তু মাস্ট ট্রাই করবেন সব সহজ পদ্ধতির খিচুড়ি।